আর যে শশা আছে, এই যে দে তন্নি দে, ব্যাস হবে হবে, আর লাগবে না।
আমরা এখন যাচ্ছি পশুপতি মার্কেটে। আমরা এটা সীমানা ক্রস করলাম, নেপালের বর্ডারের পাশ দিয়ে যাচ্ছি। খুব সুন্দর, মানে কি বলবো, রাস্তাটা দেখলে পরে তোমরা দেখলে পাগল হয়ে যাবে, এত সুন্দর রাস্তা। দাঁড়াও তোমাদেরকে পেছনটা দেখাচ্ছি, দেখেছো?
এবার সব বাড়ি যা ভিডিও করে বন্ধুরা।
এখানে এখানে সবজি কিনছে আমার জামাইবাবু গেছে, আমার হাজবেন্ড গেছে, সবজি কিনছে, ফ্রেশ সবজি সব।
আমার জামাইবাবু এখানকার হচ্ছে সবজি খেতে খুব পছন্দ করে, তার কারণ এখানে কোনো রকম মানে রাসায়নিক সার টার কিছুই দেওয়া হয় না, এটা একদম সত্যি ফ্রেশ সবজি। যার জন্য আসলে পারে কিছু কিছু জিনিস আছে যেগুলো হচ্ছে এখানে খুব ভালো, সেই সবজিগুলো এখান থেকে নিয়ে যাওয়ার চেষ্টা করে। তো দুজন গেছে দেখতে, জানি না কি পছন্দ করছে আর না করছে, এখন গেছে তো আনতে। আর আমার মেয়ে এইদিকে চকলেট নিয়ে বসে গেছে।
আর এইটুকুই বাকি আছে, আর একটা আছে, এই দেখো, দেখেছো?
এরকম।
ওইটা দেখো, ওইটা দেখো,
ও ওই চকলেটটা দেখাও। আর একটা প্যাকেট কিনেছে যেটা,
চকলেট দেখাতে দেখাতে মুখের মধ্যে দেখো ঢুকিয়েও নিল। তোমরা তো নিজেরাও দেখতে পেলে কেমন কি হারে ওরা চকলেট খায়।
দেখাও। এটা হচ্ছে ভুট্টার চকলেট, পুরো প্যাকেটটা কিনে নিয়েছে, একটু পরে দেখবে এটা ফিনিশ হয়ে যাবে আর কি। ঠিক আছে,
দেখো তোমরা এটা প্লাস্টিকটা দেখে বুঝতে পারছো না তো আমি তোমাদেরকে কি দেখাচ্ছি, যে খাওয়া দাওয়া করে এগুলো কি দেখাচ্ছি। এটা হচ্ছে একটা প্লাস্টিক, প্লাস্টিকের মধ্যে আমরা সব খাবার যত খেয়েছি সব এই প্লাস্টিকটার মধ্যে রেখেছি। আমরা এই যে পাহাড়ে ঘুরছি আর যা কিছু খাচ্ছি গাড়ির মধ্যে সব আমরা এখানে জমাচ্ছি, আর আমরা এটাকে নিয়ে আমরা অন্য জায়গায় ফেলে দিব, যে জায়গায় ডাস্টবিনে ফেলা যায়। তার কারণ তোমরাও এইভাবে পাহাড়কে একদম পরিবেশ দূষণ মুক্ত রাখবে, তোমরা যখন ঘুরতে যাবে সব এরকমভাবেই ফেলবে।
হ্যালো ফ্রেন্ড, আমরা এখন কোথায় এসেছি জানো? আমরা এখন পশুপতি মার্কেটে এসেছি। দেখো তোমাদেরকে দেখাবো, এখানে অনেক জিনিস আছে যে খুব কম দামে পাওয়া যায়। এটা হচ্ছে নেপাল, নেপালের পশুপতি মার্কেট। একদম মেঘে ঢাকা, পাচ্ছ একদম মেঘে একদম ঢাকা।
ওই ভুট্টার চকলেটের প্যাকেটগুলো আর দুটো নিয়ে যাবো। হ্যাঁ,
নাও, পরে নাও নাকি?
পরে ওই যাই, চলো আসুক, ওরা আসুক।
হ্যাঁ হ্যাঁ এখানে।
আমি তো তোমাদেরকে বলছি এটা পশুপতি মার্কেট, কিন্তু আমার একটু মিস্টেক হয়ে গেছে। সেটা হচ্ছে কি জানো তো, আমরা যে মার্কেটটা এসেছি এটা এখান থেকে পশুপতি মার্কেটটা মেইন মার্কেট যেটা, সেটা একটু ভেতরে। আর সেখানে যেতে গেলে পারে আমাদের এখন কিভাবে যাই তোমাকে তোমাদেরকে মানে দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব সব কিছু। আর এখান থেকে আমরা গাড়ি ভাড়া করে তারপরে ওই মার্কেটটাতে যেতে হবে। তাই এটা হচ্ছে মার্কেটের সামনে দোকানগুলো, আর ভেতরটাতে মানে মার্কেটে যেতে গেলে একটু সময় লাগবে অনেকটাই ভেতরে। আর জানো তো এখানে পশুপতি মার্কেটে একটা মন্দিরও আছে, যেহেতু আমাদের হাতে অনেকটা সময় ছিল না, যার তার জন্য আমরা শুধু মার্কেটটাই ঘুরেছি, আমরা মন্দিরটাতে দর্শন করতে পারিনি।
দেখো একদম পুরো মেঘে ঢাকা, মানে সামনে গেলে পরে দোকান দেখা যাচ্ছে, দূরের থেকে তো দেখা দোকান দেখাই যাচ্ছে না।
Welcome to Nepal.
আর এখানকার যারা গাড়ি চালক তারা বলছে এখান থেকে দুই কিলো দুই থেকে তিন কিলোমিটার হবে দূরে হচ্ছে মার্কেটটা, মেন মার্কেটটা। এখন অত দূরে তো আমরা হেঁটে যেতে পারবো না, তার জন্য আমাদেরকে গাড়ি ভাড়া করতেই হবে। এখন আমরা সেটাই করছি।
আমরা ভেতরে একটা মার্কেট আছে, সেখানে যাচ্ছি।
আমরা এখন গাড়ি ভাড়া করেছি, গাড়ি ভাড়া করে আমরা এখন পশুপতি মার্কেটে যাচ্ছি। আর পশুপতি মার্কেটে এখান থেকে যেতে গেলে পারে তোমাদেরকে তো বললামই দু থেকে তিন কিলোমিটার বলেছে গাড়ি চালক। আর এখানে ভাড়া হচ্ছে তিনশো টাকা। আর তোমার হচ্ছে কারণ ভাড়াটা তোমাদেরকে বলে দিলাম যাতে তোমাদের সুবিধা হয়। আর এই গাড়িতেই আমরা আবার এই গাড়ি না ঠিক অন্য আরেকটা গাড়ি দিবে, আমরা রিটার্ন করব, কিন্তু আমাদের টাকা লাগবে না, যাওয়া আসা মিলিয়ে তিনশো টাকা। আর অবশ্যই কিন্তু যে নেপালে আসবে তাদের কিন্তু অবশ্যই আধার কার্ড নিয়ে আসতে হবে, এটা কিন্তু ম্যান্ডেটরি, সবাইকেই আর সবারই আধার কার্ড লাগবে। আর জানো তো আরেকটা ঘটনা, সেটা হচ্ছে আমার মেয়ের তো আমি আধার কার্ড আনিনি, কিন্তু ওকে আমরা ম্যানেজ করেছি, ম্যানেজ করে ওকে হচ্ছে নিয়ে সাথে করে ঘুরছি আমরা।
চলে এসেছি পশুপতি মার্কেটে। দেখি
তার কারণ ওকে ছেড়ে আমি কেমন করে, তাহলে তো আমরা ঘুরতেই পারবো না, আমাদের একজনকে থাকতে হবে আমার মেয়েকে নিয়ে। এর জন্য পরে একটু ম্যানেজ করেছি, করে নিয়ে ওকে সাথে করে নিয়ে এসেছি। ওর আধার কার্ড আমরা নিয়ে বের হইনি, এর জন্যই অসুবিধাটা অসুবিধায় পড়তে হয়েছিল অল্প আমাদেরকে, বেশি না। তবে
একটা জ্যাকেটের দোকান, এটা একটা ছাতা নিব। ছাতা এখানকার দেখতে খুব সুন্দর হয়। জ্যাকেটও আছে, ছাতা, ছাতার এই যে ছাতা এখানে উপরেও এই ছাতাটা নেওয়া যায়। কোন দেখ তো এই ছাতাটা, এই যে এই যে এরকম নেট দেওয়া ছাতাগুলো, দেখি কোনটা কালার চেঞ্জ হবে।
এখানকার কসমেটিকগুলো না তোমার হচ্ছে একদম মানে ডুপ্লিকেট আছে, প্লাস আবার দামি কোম্পানির কপি করাও আছে, দু ধরনেরই এখানে আছে, এই জন্য না নেওয়াই বেস্ট। এই পশুপতি মার্কেট না তোমার হচ্ছে শোপিসগুলো খুব সুন্দর ছিল দেখতে, কিন্তু শোপিসটা না আমি নিতে পারিনি, তার কারণ আমার বর বললো যে তোমাকে পরে কিনে দিচ্ছি, আর পরে সময় হয়নি, এর জন্য আমি শোপিস নিতে পারিনি। আমার খুব শোপিসগুলো পছন্দ হয়েছিল। আরেকটা জিনিস কি জানো তো, আমরা যেখান থেকে এসেছিলাম মানে হোটেল থেকে আমাদের বলে দিয়েছিল তোমরা কিন্তু কোনো কসমেটিক নিবে না, এখানে কিন্তু খুব কম দামে কসমেটিকগুলো বিক্রি হয়। আর হচ্ছে বলো তো কি সব কিছুই না এগুলো হচ্ছে কপি করা থাকে, সেই মানে দামি দামি কোম্পানির কপি থাকে এখানে। আর আমাদের বলে দিয়েছে কসমেটিক তো একদমই নিবেন না, তার জন্য আমরা কসমেটিকের এখানে অনেক দোকান আছে কিন্তু আমরা কিছুই নেইনি। কাজল থেকে শুরু করে এখানে তারপরে হচ্ছে ক্রিম, অনেক কিছু ভ্যারাইটি প্রচুর, শ্যাম্পু, সেন্ট প্রচুর আছে। আমরা এগুলো নিইনি, আমরা কিছু কিছু জিনিস নিয়েছি। এখানে তো ব্যাগের দোকান প্রচুর, আর জ্যাকেটের দোকানও প্রচুর, তোমার হচ্ছে ছাতার দোকান আছে। আর এতটাই কুয়াশায় ঢাকা ছিল না, আমরা দোকানেই মানে দেখতে পাচ্ছিলাম না। আর এদিকে আমার বর আর ছেলে মেয়ে এরা পড়েছে চকলেট নিয়ে, এত চকলেটের ভ্যারাইটি। আর আমাদের ওখান থেকে কিনতে গেলে পরে অনেক টাকা লাগে, এখানে অনেকটাই কম ছিল চকলেট দামগুলো, চকলেটের দামগুলো, ওর জন্য এখান থেকে ওরা অনেকটাই নিয়ে নিয়েছে চকলেট। আর ওরা চকলেট খেতে এতটাই ভালোবাসে, এর জন্য অনেকগুলো করে চকলেট নিয়ে নিয়েছে। আর এদিকে হচ্ছে মেঘে ঢাকা, আর আরেক দিকে হচ্ছে বৃষ্টি নেমেছে। আর এই বৃষ্টিতে আমরা হচ্ছে মার্কেটে তো আমরা ঘুরতেই পারছি না, আমাদেরও ব্যাড লাক বলবো বৃষ্টির জন্য। দেখো এমনিতেই তো তোমাদেরকে দেখা মানে দেখাচ্ছি মেঘে ঢাকা, তার মধ্যে বৃষ্টি পড়ছে। আমরা বেশি ঘুরতে পারিনি, বৃষ্টিটা ভালোই নেমে পড়েছে। এখন আমরা একটা দোকানের সামনে মানে দাঁড়িয়ে, মানে এই দোকানটাতে আমরা একটু দাঁড়াবো।
भैया, ठीक है, मैंने कम नहीं बोला। वो टैग पीछे का काट दो, पीछे एक टैग लगा।
হ্যালো ফ্রেন্ডস,
যাক, আমরা অনেক হচ্ছে খোঁজাখুঁজি করে এখানে একটা মোমোর দোকান পেয়েছি। আর এই মোমোর দোকানটার মোমোটা হচ্ছে এখানে নেপালের পশুপতি মার্কেটের বেস্ট মোমো। তা আমরা খেয়ে দেখি, সবার মুখে তো শুনছি ভালো, এখন আমরা খেয়ে তারপরে রিভিউ দিব কেমন মোমোটা। তা আমরা মোমোর অর্ডার দিয়েছি, এখন হচ্ছে বসে মানে ওয়েট করছিলাম, আর দেখলাম যে সঙ্গে সঙ্গে দিয়েও দিল। আর এখন হচ্ছে মোমোটাকে খাবো, তোমরা একটু ওয়েট করো, মোমোটা খেয়ে তারপরে জানাচ্ছি কেমন টেস্টি। দাঁড়াও, কিন্তু মোমোটা খেয়ে দেখলাম অত টেস্ট ছিল না মোমোটার, যেরকম ভেবেছিলাম সেরকম ছিল না। যাক, এই দোকান থেকে দেখো, এই দোকানে অনেক কিছুই বিক্রি হয়। তারপরে হচ্ছে তোমার এই দোকান থেকে আমরা হচ্ছে এখন বের হয়ে যাব। সবাই মোমোটাই খেয়ে নিয়েছি এখান থেকে, নিয়ে আবার ছাতার দোকানে চলে এসেছি। দেখছি অনেক এখানে দোকান আছে, ভ্যারাইটি আছে প্রচুর। আর ছাতাগুলো এত সুন্দর না দেখতে, সেই সুন্দর, খুব ভালো লাগছিল। আর জানোই তো মেয়েদের স্বভাব কেমন, মানে জিনিস দেখলে কিনতে ইচ্ছা করে। আর এদিকে তো আমার বর আমার সাথে রাগারাগি করছিল, তার কারণ আমাকে কিনতে দিচ্ছিল না, বলছে কত কেনাকাটা করে, কিন্তু আমার তো দেখে তো আর সহ্য হচ্ছিল না। তারপরে কেনাকাটা শেষ করে আমরা এখন পশুপতি মার্কেট থেকে রিটার্ন করব। আমরা যেই গাড়িতে এসেছি সেই গাড়িতে তো যাব না, ওদের একটা মানে সিস্টেম আছে, এখান থেকে ওই একটা কাগজ দিয়েছে আমাদেরকে, সে ওই কাগজটা দেখালে আমাদেরকে অন্য আরেকটা গাড়ি আমাদের ওখানে নিয়ে যাবে। এর জন্য আমাদেরকে টাকা দিতে লাগবে না, একবারেই যে আমরা টাকাটা পেমেন্ট করেছি ওই টাকাতেই আমাদের এখানে মানে আসা যাওয়া দুটো একসাথে ওরা ভাড়াটা নিয়ে নিয়েছে। আর এখন আমরা চলে এসেছি আবার সেই নেপালের ওই বর্ডারটাতে চলে এসেছি, যেখান থেকে পশুপতি মার্কেটে আমরা গিয়েছিলাম ভাড়া করে, ওখানে আবার চলে এসেছি।
নাকা পানি, নাকা পানি। আমরা যেই জায়গায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে তোমার মিরিকের নাকা পানি।
এখন পশুপতি মার্কেট ছেড়ে আমরা চলে এসেছি মিরিকে। মিরিকে এটা হচ্ছে গোপালধারা, এটা চা বাগান। আর গোপালধারা চা বাগানেও দেখো মেঘে ঢাকা। মিরিকটা না সত্যি এতটাই মানে ঠান্ডা লাগছিল এই জায়গাটা মিরিকে, কালিম্পংয়ের থেকে মনে হচ্ছে মিরিকে বেশি ঠান্ডা বেশি। আর এখানে দেখো একটা উল্টো পাশে আমরা দোকানে যেখানে দাঁড়িয়েছি, এই দোকানটাতে আমরা হচ্ছে চা খাবো, ঠিক আছে, রেস্টুরেন্ট। এখানে আমরা চা খাবো আর কফি খাবো, আর কে কি খায় খাবে, এখানে যা যা পাওয়া যায়। এখানে মেন কি জানো, এখানে চা পাতাও বিক্রি হয়। যেহেতু এটা হচ্ছে চা মানে গোপালধারা চা বাগানের সামনে রেস্টুরেন্ট, সেহেতু এখানে হচ্ছে সেরকম কিছু মানে খাবারের সেরকম পাওয়া যায় না। এই ধরো চা কফি, তারপরে হচ্ছে হালকা ধরনের খাবারগুলো পাওয়া যায়, বিস্কিট টিস্কিট এখানে আছে, ম্যাগি ট্যাগি এগুলো পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়াপে এখানে অনেক ধরনের চকলেটও আছে, চা পাতা আছে, white tea, white tea, organic white tea.
আর একটা জিনিস হচ্ছে দেখো তোমাদেরকে দেখাচ্ছি চায়ের কত variety, প্রচুর variety. এখানে হচ্ছে যেহেতু চা বাগান, এর জন্য এখানে অনেক ভ্যারাইটি তোমার পাওয়া যায় চায়ের। দেখেছো? দেখো, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। তো এইভাবে তো তোমরা বুঝতে পারছো না, আর আমি তো চোখে দেখেছি এখানে মানে অনেক দামি দামিও চা এখানে পাওয়া যায়। তা এখান থেকে আমরা তারপরে এখন চায়ের অর্ডার দিয়ে দিয়েছি, এখন আমরা চা খাবো এখানে বসে চা খেয়ে। আর এখানে না যেন ঠান্ডা লাগছিল, ভালোই ঠান্ডা লাগছিল।
আচ্ছা, সবাই আমরা বসে আছি এখানে, কেউ চা খাবে, কেউ কফি খাবে। আর দেখি, দেখো কি সুন্দর, ও দারুণ, দেখো কি সুন্দর, বিউটিফুল ফ্লাওয়ার। বসো না, এটা কি
ও কোনটা বিনা পয়সায় বলো না, এটা টেস্ট।
কি সুন্দর, দেখো ফুলগুলা দারুণ, হুম খুব সুন্দর, হুম দারুণ লাগছে। আর এখানে দেখো সবগুলো বসে আছে। এখানে একটা টমি বসে আছে। Hi Tommy, hi Tommy, Tommy. আমার জামাইবাবু হচ্ছে চা পেয়ে গেছে, ব্ল্যাক টি। আর আমরা সবাই বসে আছি, আমাদেরটা দেয়নি এখনো। মামুন একটু তাকাও, সবাই একটু তাকাও। খাকে বলো कैसा है? बढ़िया। আর এই দাদা খুঁজছে কি খাবে, পেয়েছেন কিছু? ও রিয়ান দাদা পেয়েছেন কিছু?
না কিছু নিচে নামো হয়ে গেছে।
আমরা মিরিকের যে ভিউ পয়েন্টটাতে এসেছি, এখানে না জানো তো আগে না সবাই পিকনিক খেতে আসতো, কিন্তু এখন বন্ধ করে দিয়েছে।
এটা হচ্ছে মিরিক। আমরা এখন দেখো তোমাদেরকে দেখাবো, এটা একটা পার্কে এসেছি, খুব সুন্দর পার্কটা, এটা ভেতরে লেক আছে, পাইন ফরেস্টও আছে।
এখানে পাইন ফরেস্ট আছে, সেখানে সবাই পিকনিক খেতে আসতো। আর তোমার হচ্ছে এখানে হর্স রাইডিংও আছে, বোটিংও আছে, এখানে অনেক কিছুই আছে, খাবার দাবার, পোশাক আশাক, কসমেটিক, অনেক কিছুরই দোকান আছে, রেস্টুরেন্ট, অনেক কিছুই আছে।
কি ফল খাবার না? ও
তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সাথে থাকো, দেখতে পাবে।
আমরা এখন সবাই মিলে মিরিকের একটা ভিউ, সুন্দর ভিউ পয়েন্টে চলে এসেছি। আর এখানে না আসলে আমরা অনেক কিছু মিস করতাম। আমরা এইভাবেই না একের পর একটা মানে ভিউ পয়েন্ট দেখতে দেখতে বাড়িতে যাচ্ছি। আজকে আমাদের বাড়িতে রিটার্ন হতে হবে। আর তোমার হচ্ছে এদিকে এত ঘুরতে ঘুরতে আমাদের তো খিদে পেয়ে গেছে, অনেকটা টাইম হয়ে গেল। এখন তো হচ্ছে আমাদেরকে আগে খেয়ে নিতে হবে, তারপরে আমরা এই ভিউ পয়েন্টটা ঘুরবো।
এখানে অনেক বড় মার্কেটও আছে।
এখানে অনেক কিছুই আছে, এখানে আছে ঘোড়ায় চড়া আছে, এখানে হচ্ছে বোটিং করা আছে, এখানে অনেক কিছুই আছে, তোমাদেরকে দেখাবো। তা আগে হচ্ছে ফার্স্ট আমরা খেয়ে নিই, তারপরে। আর এখন আমার বর আর আমার জামাইবাবু খুঁজছে একটা ভালো দোকান দেখে, রেস্টুরেন্ট দেখে আমরা এখন খেতে বসবো। তা দেখছে ওরা।
দেখ এখানেও মেঘ আছে, পুরো মেঘ মেঘ দিয়ে ঢাকা। দেখ
খেতে যেতে যেতেই আমরা দোকানে মানে দোকান দেখে দোকানে ঢুকে পড়েছি। আর দোকানে তো জানোই, আমি তো বললে বললামই তোমাদেরকে আগেই যে মেয়ে মানুষের অবস্থা বোঝো, দোকান দেখলেই ঢুকে পড়ে। আর এদিকে আমাদের বাড়ির লোক ডাকছে আমাদের দুজনকে, সব আমরা দুজনে দিদি আর বোন ঢুকে গেছি। এখন আমাদের উপরে ওরাও রাগ করছে, এখন আসতে বলছে, ঠিক আছে। আর আমাদের এখানে দেখা যাবে না, টুকটাক দু একটা জিনিস কিনে নিলাম, নিয়ে এখন বেরিয়ে পড়ছে। আর এখানে না জানো তো, এখানে একটু মানে দামটা একটু বেশি মনে হচ্ছে। আর এইদিকে প্রত্যেকটা রেস্টুরেন্টে পুরো ভিড়, আর আমরা দাঁড়িয়ে আছি, এখন ফাঁকা হলে পারে তারপরেই আমরা বসবো। এখানে রেস্টুরেন্টে ঢুকেছি ঠিকই, কিন্তু হচ্ছে রেস্টুরেন্টের না খাবারটা যে আমরা খেলাম সেই খাবারটা আমাদের কাছে ভালো লাগেনি। এটা হচ্ছে নুডলস ছিল, চিকেন নুডলস, কিন্তু আমাদের ভালো লাগেনি। আর এদিকে আমার ভাগনা ভাত খাচ্ছে। আর খেয়ে দিয়ে আমরা এখন আইসক্রিম খেতে খেতে মানে ঘুরছি।
আমরা সবাই মিলে আইসক্রিম খাচ্ছি। আইসক্রিমটা কর্নেটো, এটা চকো ব্রাউনি, টেস্টি, ভালো।
মিনিমাম।
এই ভিউ পয়েন্টটা না সত্যি খুব সুন্দর, আর এত লোকজন এসেছে না, এখানে ভালোই ভিড় হয়েছে। অনেক কিছু আছে, অনেক খাবারের দোকান আছে, অনেক পোশাক আশাকের দোকান আছে, অনেক কসমেটিক আছে, তারপরে হচ্ছে তোমার শোপিস আছে, এখানে অনেক কিছুই আছে। দেখো এখানে সবাই ফটোশ্যুট করছে। আর এই পাশটাতে হচ্ছে ওখানে ঘোড়াগুলো তোমরা দেখতে পাচ্ছ দূর থেকে, এই ঘোড়াগুলো না ঘোড়াতে মানে চড়ে তোমার হচ্ছে এই জায়গাটা পুরোটা রাউন্ড করায়, হ্যাঁ ওরা। তোমার হচ্ছে আর এই বোটিং চলছে, দেখো নদীতে দেখতে পারবে তাকালে পারে বোটিং চলছে।
এই যে আমা, আমার এটা
আর এই দেখো সুন্দর, এই দেখো কিউট, দেখেছো ডগিটাকে, খুব সুন্দর।
মা, ও মা সিন্ধু। এটা মিরিকের একটা ভিউ পয়েন্ট, এখানে দেখলেই বুঝতে পারছো কত লোকজন। বোর্ডিংও চলছে, হর্স রাইডিংও আছে, আমরা কোনোটাই করিনি।
এখন আমাদের মিরিক ঘোরা কমপ্লিট, এখন আমরা আস্তে আস্তে বের হয়ে যাব, আর আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। আর আমার ভিডিওটাকে আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট পার্ট আসতে চলেছে, তোমাদের এই ভিডিওটা ভালো লাগলে আবার নেক্সট পার্ট তাড়াতাড়ি আমি তোমাদের কাছে আনবো। আজকের মতো টাটা, বাই।